প্রায় বছর খানেক ধরে লিলুয়ার ভট্টনগরের রাস্তায় জল জমে রয়েছে। এই অভিযোগ তুলে রবিবার সকাল থেকে ওই এলাকায় রাস্তা অবরোধ করলেন বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকার ড্রেন পরিষ্কার না হওয়াতেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। আশেপাশের বাড়ির নিকাশি নালা জল ড্রেনে জমা হয়, তা রাস্তায় উপচে পড়ছে। এর ফলে এই রাস্তা দিয়ে যাতায়াতের সমস্যা হচ্ছে বাসিন্দাদের।
যাচ্ছে টোটো তো দীর্ঘদিন ধরে উল্টাচ্ছে, ছোট ছোট বাচ্চারা হসপিটালে যাচ্ছে, মায়েরা ডাক্তারখানায় যাচ্ছে, বাচ্চাদের স্কুলে নিয়ে যাচ্ছে। আমার বাচ্চাকে স্কুলের মোজা জুতো পরিয়ে কোলে কোলে নিয়ে যেতে হচ্ছে, নয়তো বা হাওয়াই চটি পরে নিয়ে যেতে হচ্ছে। কেন, কিসের জন্য? তোমরা তো এইটার জন্যই আমাদের মানে সাহায্য করবে, আমরা ভোট দিচ্ছি তোমাদের কিসের জন্য? তোমাদের উন্নতি হবে, তোমরা আমাদের উন্নতি না দেখলে তোমাদের উন্নতি আমরা করব না। আমরা ভোট বয়কট করব, আমরা কোনো ভোট দেবো না যদি না আমাদের রাস্তা, ড্রেন সব কিছু ঠিক হয়। আর আমরা এখানে যে যে চলমান যে রাস্তাগুলো, মানে টোটো অটো পরি যাওয়ার রাস্তাটা ঠিক করতে হবে।
আমরা ছোট থেকে এই রাস্তায় যাওয়া আসা, এরকম অবস্থা কোনোদিন ছিল। বর্ষার সময় জল জমতো, কিন্তু জলটা নেমে যেত। গ্যালারি শো এক বালতি করে মাটি ফেলিয়ে দিয়ে দেখা হলো যে ড্রেনটা পরিষ্কার হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই রাস্তায় যত জল কাদা কাকড় সব ওই ড্রেনে পড়ে গিয়ে ড্রেনটা বন্ধ হয়ে রয়েছে বলে জল বেরোচ্ছে না। আমরা খালি চিরদিন বোকাই হয়ে থাকবো, এটা তো ঠিক নয়। ভুগছি আমরা, আট দশ মাস হয়ে গেল এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে পারি না, কোনো আত্মীয় স্বজন আসছে না, পেশেন্ট অসুস্থ হয়ে পড়ে আছে, নিয়ে যাওয়ার লোক নেই। এইখানে কত লোকের ঠ্যাং ভেঙেছে, হাত ভেঙেছে, টোটো উল্টাচ্ছে, গাড়ি উল্টাচ্ছে, সব উল্টাচ্ছে।
কোনো কোনো রকম নেই, নেই।
কোনো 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 ওলা উবের এখানে ঢুকতে চাইছে না।
বিক্ষোভটা অবশ্যই আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে কি পরিস্থিতি হয়ে আছে। আমার আশা করি আলাদা করে কিছু বলার নেই, প্রত্যেকটা ভট্টনগরের মানুষ জানে যে কি পরিমাণ আমাদের ভোগান্তি হচ্ছে, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে দেখুন, আমাদের কোনো, আমরা কোনো রকমের ঝামেলার মধ্যে যেতে চাইছি না। আমরা চাইছি একটা সম্পূর্ণ সমাধান, যাতে প্রত্যেকটা মানুষের কোনো রকম এরপর যেন কোনো রকম আর ভোগান্তিতে না ভুগতে হয়। আমাদের চোখের সামনে আমরা অনেক কিছু দেখেছি। সাইকেল নিয়ে যারা এখানে আননোন পার্সন আছে, যারা এখান থেকে যাচ্ছে, ধরুন রাস্তা জানে না ড্রেন কোনটা, আমার নিজের চোখের সামনে দেখা যাচ্ছে সাইকেল নিয়ে ঢুকে গেছে ভিতরে, ঠিক আছে, সে সাইকেলে ঢুকে গেছে। টোটোওয়ালা মাল বোঝাই নিয়ে গেছে, আমার তো ওদিকটা দেখানো হয়নি আপনাদেরকে, মাল বোঝাই অবস্থা, টোটো পুরো উল্টে গেল, সবাই মিলে ছুটে তাকে তোলা হলো। এই হচ্ছে অবস্থা। দেখুন গরিব, হ্যাঁ অবশ্যই অবরোধ তো হবেই। আমার রাস্তা, আমি তো বলছি সম্পূর্ণ সমাধান হোক, সব কিছু চলে যাবে, আগে সম্পূর্ণ সমাধান করুক। একটা দেখুন, একটা শুনুন, সব থেকে বড় আমার ওনাকে একটা মেসেজ দেওয়ার আছে, যেটা হচ্ছে ওনার বাড়ির সামনে যদি এই পরিস্থিতিটা হয়, ওনার বউ বাচ্চা নিয়ে কিভাবে বেরোবে আগে ওটা সেটা ভাবুক উনি আগে। আজকে আমাদের ভোগান্তিটা কিরকম হচ্ছে, আমাদের জায়গায় দাঁড়িয়ে উনি আগে চিন্তা করুক।
এই প্রসঙ্গে বালি পুরসভার প্রশাসক তথা বালির বিধায়ক রানা চট্টোপাধ্যায় জানালেন, ওই এলাকার নিচ দিয়েও মহানালা গিয়েছে। কেএমডিএ মহানালার সংস্কার ও ওই এলাকার রাস্তার সংস্কারের কাজ করছে। খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে।